ম্যাচের আগেই ফলাফল ফাঁস, রাজস্থান নাকি হায়দ্রাবাদ? আইপিএল এর পঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল, জানালো জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরের পঞ্চাশতম ম্যাচে আজ দুই মে রাত আটটায় মুখোমুখি হবে rajasthan royals ও হায়দ্রাবাদ। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। সতেরোতম আসরের প্রথম নয় ম্যাচের মধ্যে মাত্র এক ম্যাচে হারলেও বাকি আট ম্যাচে জিতেছে রাজস্থান। অন্যদিকে নিজেদের প্রথম নয় ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচে জিতলেও বাকি চার ম্যাচে হেরেছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের বিপক্ষে এখন পর্যন্ত আঠারো ম্যাচ মোকাবেলায় নয় ম্যাচে জয়লাভ করেছে রাজস্থান এবং নয় ম্যাচে জয়লাভ করেছে হায়দ্রাবাদ। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় হায়দ্রাবাদের থেকে এগিয়েছে রাজস্থান। আর এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভক্ত সমর্থকদের মনেই উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে হায়দ্রাবাদ ও রাজস্থানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর পঞ্চাশতম ম্যাচে জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আইপিএল এর পঞ্চাশতম ম্যাচে হায়দ্রাবাদ নাকি রাজস্থান কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।